ছেলেরা তোমরা বলো না বাপ, এই মুসলমানের বাচ্চা বলো না কেন, যারা সেজদা করলা না, আজকের সারাদিন এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না, কেন বাপ, কেন? আল্লাহকে ভুলে কাকে পেলা? মোবাইলের ওই নর্তকী না, মোবাইলের ওই উলঙ্গ ছবি, সে কি দিল তোমারে? সিনেমার নায়িকা তোমারে কি দিল? রাস্তার বেহায়া মেয়ে তোমার জীবনে কি দিল বলে? জেনা, ব্যভিচার, উলঙ্গ দৃশ্য, নাচ গান, গেমস, ফুর্তি, কি অর্জন হলো পৃথিবী? কে বুঝাবে আমার এই সন্তানদেরকে যে এরা এই গুনাহ কিছু দেয় না, গুনাহ নিয়ে যায়, জীবন নষ্ট করে, যৌবন নষ্ট করে, শরীরের সক্ষমতা নষ্ট করে, যৌবনের শক্তি নষ্ট করে। প্রতিটা উলঙ্গ ছবি, প্রতিটা নর্তকীর নাচ, প্রতিটা জেনা ব্যভিচারের দৃশ্য, প্রতিটা মেয়ের পিছনে ঘোরা, প্রতিটা অবৈধ প্রেমের স্বপ্ন দেখা, এটা যৌবন নষ্ট করে, যৌবনের শক্তি নষ্ট করে। যার ফলে আমি তো প্রতিদিন বলি, আমার স্পষ্ট অসংখ্য যুবক এই অপাত্রে নিজের যৌবন নষ্ট করার কারণে, অসভ্য সেনা ব্যভিচার আর উলঙ্গ ছবির দৃশ্য দেখার কারণে অল্প সময় ব্যবধানে তাগড়া জওয়ান কিন্তু একটু পর পর ফ্যান আলগি দেয়, ফ্যান টানে, বুঝেন নাই? ফ্যান টানে কেন? ফ্যান পরে যায় দে, ফ্যান পরে যায়। আলহামদুলিল্লাহ কোনো আলেমে দিন, কোন মাদ্রাসার তালেবে এলেম কোনো দিন পায়জামা টানে না। কথা বোঝেন নাই? হ্যাঁ, গুনাহ, নাফরমানি, উলঙ্গপনা, বেহায়াপনা তার যৌবন শেষ করে দিছে, শরীরের সক্ষমতা নষ্ট করে দিছে, নষ্ট করে দিছে। হ্যাঁ, এজন্য এটা বোঝা উচিত। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি ভাবো তো তোমাকে বানাতে গিয়ে আমার কি পরিমাণ ইন্তজাম গেছে, অথচ তুমি করছোটা কি, করছোটা কি বলেন? এক এক যুবক যৌবনের শক্তি পেয়ে আল্লাহর সাথে নাফরমানি করছেন, আল্লাহর সাথে নাফরমানি। ভাইয়া, আল্লাহ পাক যদি এক ঘন্টার মধ্যে চারবার শুধু টয়লেটে নেয়, ফ্যাটে যদি ফ্যাট খারাপ হয় শুধু এক ঘন্টার মধ্যে, তাইলে এই দাপট, এই মাতবরি, এই মাস্তানি সব মিনিটের মধ্যে সমান। তাইলে বেটা বর্বর, মাত্র চার থেকে ছয়বার পায়খানায় গেলে তোর শরীরে কোনো বল থাকে না, তুই অহংকার করো কিভাবে? কথা বলেন না কেন? তো তোর অহংকার করলি কেমনে বেটা?
তুই যে পায়খানার কাছেই দুর্বল, শরীর থেকে পায়খানা না বাইরেছে, আতফাও কি খুললে গেছিনি, তুমি হুইতালে লাগা? কথা বলেন না কেন? হুইতালে কেন? ওরসালাইন খাও কেন? আল্লাহ তাআলার দয়া, তোমার নেতা না, তোমার মাতবর কেউ না, তোমার শরীরের শক্তি আল্লাহ তাআলা টিকায় রাখে আল্লাহ। নাহলে তোমার যখন পেট খারাপ হয় তো তোমার নেতারে কখন আলগি দিয়ে ধরতো? কথা বলে তাকে বলো। অতএব আল্লাহকে চেনা উচিত। যেটুকু সক্ষমতা, যেটুকু সুস্থতা, যেটুকু সবল, আল্লাহর দেওয়া। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী খালাকাকুম মিন দুউফিন। আল্লাহ বলে, বান্দা শোনো, আমি প্রথম তোমাকে বানিয়েছিলাম দুর্বল। মায়ের পেট থেকে যখন তুমি বের হয়েছ তুলতুলে নরম ছিলা, হাত পাও চোখ নাক কান নরম ছিল তোমার, হ্যাঁ তুমি খুব বেশি নাড়াচাড়াই করতে পারতা না। সুম্মা জাআলা মিন বাদি দুউফিন কুওয়াতান, ধীরে ধীরে আমি আল্লাহ সেই দুর্বল দেহে আমি তোমাকে দিয়েছি কুওয়াত, শক্তি। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুউফান ওয়া শাইবা, আল্লাহ বলেন আবার কিছুদিন পর আমি সেই শক্তি সামর্থ্যবান শরীরটাকে আবার পুনরায় বানায়া ফেলি দুর্বল এবং বৃদ্ধ। ঠিক কি না বলেন? আজকে যে ওই যে চাচা, এই যে মুরব্বী চাচা, এই যে বৃদ্ধ আজকে উনি, আজকের এই শরীর, এই যে দুর্বলতা ওনার শরীরের, এটা কি গত তিরিশ বছর আগে এমনই ছিল? বলেন চাচা, আপনি বলেন, তিরিশ বছর আগে আপনি এমন ছিলেন? এমন ছিলেন। আজ আপনি দুর্বল হয়ে গেছেন, আজ আপনি দুর্বল হয়ে গেছেন। আল্লাহ তাআলা বলেন এই শক্তি কৌয়াত আমি দিয়েছি, আমি আমি দিয়েছি, আমি দিয়েছি। আমার দেওয়া সেই শক্তি আমার কাছে কিছুই পেলাম না বান্দা, আমার দেওয়া এই সামর্থ্য আমি একটা সেজদাও পেলাম না, আমি একটা বারো জবানে আমার নামটা শুনলাম না। কি পরিমাণ কষ্ট লাগে মাওলার, বলেন না বা বলেন। আমার মেয়ে তো, আমার ছোট মেয়ে আমার সামনে আসলে যখনই সে আমাকে ডাকে তো আমার তো কলিজা খুশিতে ভরে যায়। সে মেয়ে যদি না ডাকে আমার কলিজা ব্যথায় ভরে যায়। হায় মা, কেন ডাকছে না আমাকে? রব্বুল আলামিন বলে, বান্দা এত যত্ন করে আমি তোকে বানাইলাম, গোটা পৃথিবী আমি তোর জন্য বানাইলাম, সারে দুনিয়া তেরে লিয়ে, গোটা পৃথিবী তোমার জন্য বানিয়েছি। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান, গোটা পৃথিবী আল্লাহ বলেন আমি তোমার অনুগত বানিয়েছি, জমিন তোমার বাধ্য করে দিয়েছি, সব দিয়ে বিনিময়ে আমি একটা সেজদা পেলাম না, আমার নাম একবার উচ্চারণ করলা না, আমার কোরআন কোনোদিন পড়েও দেখলা না, আমার মসজিদ তোমার চোখেও বাঁধলো না। হায় হায় বান্দা, তুমি আমাকে এমন ভোলা কেমনে ভুলে গেলে?
কেমনে ভুলে গেলা বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। তাইলে এবার আবারও আসেন ওই কথা, আল্লাহ বলেন একেবারে শুরুর থেকে গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় তোমার সৃষ্টির উপাদান আমি আল্লাহ তাআলা তৈরি করে সাজিয়ে সেখান থেকে বীর্যের ফোঁটায় রূপান্তরিত করে সেখান থেকে মায়ের পেটে ধীরে ধীরে পর্যায়ক্রমিক স্তর পরিবর্তন করে এরপরে তোমাকে আমি আল্লাহ মানুষ বানিয়ে পৃথিবীতে মায়ের পেট থেকে বের করেছি। এখন আল্লাহকে যদি বলি, মাওলা এই এত বড় বিস্তীর্ণ ব্যবস্থাপনা করে আপনি আমাকে পৃথিবীতে কেন পাঠাইলেন, কেন বানাইলেন? তো আল্লাহ তাআলা নিজে বলেন, নাবতালিহি, আমি তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি পরীক্ষা করার জন্য। কি করার জন্য বলেন? পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য। নাবতালিহি, আমি তোমার পরীক্ষা নিচ্ছি, আমি তোমাকে পরীক্ষা করছি, আমি তোমাকে পরীক্ষা করছি, আমি দেখতে চাচ্ছি তুমি আমার অনুগত নাকি অবাধ্য, তুমি আমার কথা শুনছো নাকি আমার নাফরমানি করছো, তুমি আমার হুকুম মানছো নাকি আমার হুকুমের অবাধ্যতা করছো। এই পরীক্ষা নিচ্ছি, এই জন্য আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি, পৃথিবীতে বানিয়েছি। আল্লাহ তাআলা এরপরে বলেন, ফাজআলনাহু সামিআম বাসীরা। আল্লাহ বলে, যেহেতু তোমাকে পরীক্ষা নিচ্ছি এই জন্য আমি আল্লাহই তোমাকে কানওয়ালা চোখওয়ালা বানিয়ে দিয়েছি, অর্থাৎ তোমাকে আমি শুনতেও দিছি, দেখতেও দিছি। কাজে তোমার, আমরা যেমন কথা বলি যে চোখ কান খোলা, অর্থাৎ তোমার চোখও খোলা কানও খোলা, তোমার কানে আমি আমার কথা পৌঁছাইছি, তোমার চোখে আমি আমার মখলুক আমার দুনিয়া দেখাইছি। এবার আমি পরীক্ষা নিচ্ছি। ইন্না হাদাইনাহু সাবিলা, তৃতীয় আয়াত। আল্লাহ বলে, একে তো তোমাকে আমি বানাইছি, দ্বিতীয়ত আমি তোমার পরীক্ষা নিচ্ছি, তিন নম্বরে তোমার কান তোমার চোখ আমি দিয়েছি, চার নম্বরে তোমাকে ভালো মন্দ ন্যায় অন্যায় সৎ অসৎ করণীয় বর্জনীয় সব রাস্তা আমি আল্লাহ তাআলা দেখায় দিছি, কখনো নবীর মাধ্যমে, কখনো রসুলের মাধ্যমে, কখনো সাহাবীর মাধ্যমে, কখনো তাবেঈর মাধ্যমে, কখনো উলামায়ে কেরামের মাধ্যমে, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ওয়ায়েজ, বক্তা, ইমাম, খতিব, আউলিয়া, বুজুর্গ, আমার আসমানি কিতাব, হাজারো মাধ্যমে আমি আল্লাহ আলোর পথ, অন্ধকারের পথ, হকের পথ, নাহকের পথ, যৌক্তিক পথ, অযৌক্তিক পথ, সব আমি আল্লাহ তাআলা তোমার জন্য খুলে দিয়েছি। এবার শুধু শেষ কথা, আল্লাহ বলেন আমি দেখতে চাই ইম্মা শাকেরান ও ইম্মা কাফুরা, তুমি কি আমার কৃতজ্ঞ বান্দা নাকি অকৃতজ্ঞ নাফরমান বান্দা। আমি শুধু এটা দেখছি, আর ওই আলোকে অচিরেই আমি ফায়সালা।
যদি অকৃতজ্ঞ হও কি হবে? আল্লাহ বলেন ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। অকৃতজ্ঞ হবা তা আমি তোমার জন্য আগুনের শিকল, আগুনের বেড়ি, জাহান্নামের আগুন প্রস্তুত করে রাখছি। অনুগত হবা তো ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। অনুগত হবা তো জান্নাতের শরাব সুমিষ্ট আমি নিজ হাতে তোমাকে পান করাবো। এবার তুমি ফয়সালা নাও, এবার তুমি ফয়সালা নাও। কোনোভাবে আমি আল্লাহকে তুমি কোনো যুক্তিতে আটকাইবার কোনো সুযোগ নেই। এক, তুমি বলতে পারবা না আল্লাহ আপনি আমাকে কেন পাঠাইছেন আমি জানি নাই। আল্লাহ বলেন আমি এই যে বললাম পরীক্ষা নেওয়ার জন্য পাঠাইছি। দুই, তুমি বলতে পারবা না পরীক্ষা তো নিছেন কিন্তু আমি তো কিছু বুঝি না। আল্লাহ বলে না, কানও খোলা রাখছি, চোখও খোলা রাখছি, সব বুঝার মতো যোগ্যতা আমি তোমাকে দিয়েছি। তিন, বুঝি তো ঠিক আছে কিন্তু কোনটা সঠিক কোনটা বেঠিক এটা কি আমি নিজে নিজে নি বুঝতাম? আল্লাহ বলে না, ইন্না হাদাইনা হুসাবিলা, আমি পথ দেখায় দিছি নবীর মাধ্যমে, রসুলের মাধ্যমে, কিতাবের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, আউলিয়ার মাধ্যমে, বুজুর্গদের মাধ্যমে, ওলামাদের মাধ্যমে। এটা ডান, এটা বাম, এটা সঠিক, এটা বেঠিক, এটা সৎ, এটা অসৎ, আমি বলে দিয়েছি। এবার শুধু তুমি প্রমাণ করো তুমি শাকের নাকি কাফুর, তুমি কৃতজ্ঞ নাকি অকৃতজ্ঞ।
জান্নাতে চারটি নহর চব্বিশ ঘন্টা থাকবে। দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর। দুধের নদী, মধুর নদী, মদের নদী, পানির নদী। কিন্তু এগুলো যে থাকবে কেমনে থাকবো? একটা হলো মনে করেন এখানে চারটা ড্রামের মধ্যে এই চারোটা আছে, দুধ, মধু, মদ, পানি। আর আমগো সবাই রে বলছে যে আপনাদের যার যতবার দরকার, সবাইকে অনুমতি দেওয়া হইল, শেষ হবে না, ক্ষয় হবে না, নিতে থাকেন, খাইতে থাকেন। তো তারপরেও তো খুশি। কিন্তু সমস্যা হলো এই যেগুলো এনে আহেনে ও পিছনের যারা, তারা এখান থেকে নিতে হইলে তারা কষ্ট করে আইতে আইতে হইব। তো এখন এই পুরাটা যদি জান্নাত হয় আর ফানি, দুধ, মধু, মদ যদি এই কোনায় থাকে, তাহলে জান্নাতের মধ্যে এটা একটা কষ্ট যে ওই মিয়া দূরে থাকার কারণে বেটা আইতে আইতে হইব। তো ওই মিয়া যদি বলে আল্লাহ আমি তো জান্নাতে, তো আমার এই আটাইলেন কেন? বুঝেন নাই, আমারে হাঁটাইলেন কেন? আল্লাহ রব্বুল আলামিন বলে না না বান্দা, এই জন্যই তো বলছি হাঁটতে হবে না। জান্নাতি বান্দা চব্বিশ ঘন্টা দাঁড়ানো, বসা, শোয়া, উপরে নিচে, হাঁটতে চলতে, যখন যেখানে থাকবে চব্বিশ ঘন্টা ওই চারটা নহর তার পাশেই বইতে থাকবে। আমগুড়ি এনে আমগুড়ি হেন, আপনারা আমগো এনতে গাইয়া নেওয়ান লাগতো না, আমরা আমনগর তাইয়া নেওয়া।
সুবহানাল্লাহ। আরেক জায়গায় আছে আলা সুরুরিম মুতাকাবিলিন, জান্নাতি বান্দা পরস্পর মুখোমুখি থাকবে। অর্থাৎ মনে করেন জান্নাত এইটা, কিন্তু সবাই জান্নাতে থাকতে পুরাটাই সেন্ট্রাল এসি, কিন্তু এবার তো ফিসে, আমরা সামনে। এইটাও তো একটা কষ্টের বিষয় যে জান্নাতে আইসি ঠিক আছে, কিন্তু ফিসে তো বইতে হইছে, সামনে তো বইতে পারলাম না। বুঝেন নাই কথাটা? তো আল্লাহ তাআলা বলছে না বান্দা, কোটি কোটি যত হাজার লক্ষ কোটি জান্নাতি হোক, দাঁড়াইয়া থাকুক, বসে থাকুক, শুয়ে থাকুক, সর্বাবস্থায় জান্নাতি মুতাকাবিলিন, পরস্পর মুখোমুখি থাকবে, কেউ কারো পিছনে পড়বে না কখনোই, সিস্টেমে নাই। যদি আপনি বলেন কেমনে, তো আমরা একসাথে থাকলেই তো তখন বলবো এই যে এমনে। আপনি আমারে বুঝাইয়া কইবেন, আমি আপনারে বুঝাইয়া কমু, চলেন নিয়ত করি জান্নাতি হই। আগে জান্নাতে গেলেই তো দেখবো যে কেমনে খাড় করাইলো, ঠিক কিনা বলেন না কেন? আল্লাহ তৌফিক দান করেন। ওয়াফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, আল্লাহ তাআলা বলেন এবং আমি আল্লাহ তাআলা বান্দার চাহিদা মতো জান্নাতে যাবতীয় ফল ফলাদি ভক্ষণ করাবো। কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন, আল্লাহ বলবেন বান্দা আরামসে প্রশান্ত চিত্তে তোমার সারা জিন্দিগির সমস্ত আমলের বিনিময়ে আজকে জান্নাতের যা কিছু নাজ ও নিয়ামত খাও, পান করো, বিমা কুনতুম তা'মালুন, তুমি যে আমল করেছো সেই বিনিময়ে, ওই যে কষ্ট করে সেজদা দিছো, রোজা রাখছো, হজ করেছো, হারাম থেকে বাঁচছো, আমি আল্লাহ প্রত্যেকটার বিনিময় আজ তোমার জান্নাতে দিয়ে দেব। ইয়ারিফুনাহা, কোরআন শরীফে আছে, আল্লাহর ফেরেশতারা বুঝায় দিবে ভাই সাহেব, এই যে আজকে চার নভেম্বর দুই হাজার চব্বিশ সালে রোজ সোমবার দিন এশার নামাজের আগে আপনি যে একবার সুবহান আল্লাহ পড়ছিলেন, এটা সেই সুবহান আল্লাহর পুরস্কার। এইভাবে লেখা দিবে, এইভাবে বুঝাই দিবে। আপনার প্রতিটা রুকু, প্রতিটা সেজদা, প্রতিটা বন্দিগি, প্রতিটা হুকুম পালনের কোনটার পুরস্কার কি আসছে, এটা আল্লাহর ফেরেশতারা জান্নাতে বুঝায় দেবে।